কসবা কাণ্ডের প্রতিবাদে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে জেলা পুলিশ সুপারের অফিসের সামনে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করা হলো সোমবার। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপির সভাপতি ফারুক চৌধুরী, উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার সহ অন্যান্যরা। কসবা কাণ্ডে অভিযুক্ত ছাত্রনেতার কঠোর শাস্তির দাবিতে এদিন এই বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় বিজেপির পক্ষ থেকে।
দোষ তোমার সাজা আমার মানছি না, মানবো না। দোষ তোমার সাজা আমার মানছি না, মানবো না। বাংলা শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে যোগ্যদের পুনর্বহাল করতে হবে, করতে হবে। বাংলা শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে যোগ্যদের পুনর্বহাল করতে হবে, করতে হবে। মানবো না। দোষ তোমার সাজা আমার মানছি না, মানবো না। মেধার বলে পেয়েছি ভাই, চাকরিটা তাই ফেরত চাই। মেধার বলে কোন নেতাকে টাকা দিইনি ভাই, চাকরিটা তাই ফেরত চাই। নেতাকে টাকা দিইনি ভাই, চাকরিটা তাই ফেরত চাই। দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই। দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই। মেধার বলে পেয়েছি ভাই, চাকরিটা তাই ফেরত চাই। মেধার ফেরত চাই, ফেরত। We want, we want, we want, we demand, we demand, we demand, we demand. অবিলম্বে সুপ্রিম কোর্ট নির্দেশিত যোগ্যদের লিস্ট তুলে যোগ্যদের পুনর্বহাল করতে হবে, করতে হবে, করতে হবে। বহাল করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। বাংলা শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে যোগ্যদের পুনর্বহাল করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। চাকরিটা তাই ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই। নেতাকে টাকা দিয়ে চাকরিটা পাইনি ভাই, চাকরিটা তাই ফেরত চাই, ফেরত চাই।
আপনারা সকলেই জানেন, আমরা হলাম সেই যোগ্য শিক্ষক যারা শুধুমাত্র মেধার বিনিময় লক্ষ লক্ষ টাকা না।
এই অবস্থান বিক্ষোভ কি বলবেন কেন?
তো অবস্থান বিক্ষোভ তো করতেই হবে। পশ্চিমবঙ্গ যে সরকার চলছে, সরকার না সার্কাস চলছে, মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে সরকার। অনুব্রত মতন একজন নেতা পুলিশের মা বাবা সম্বন্ধে কি বলছে, মায়ের সম্বন্ধে কি বলছে, স্ত্রীর সম্বন্ধে কি বলছে, আর এই থেকেই হচ্ছে কি এরা অনুপ্রেরণা পেয়ে যাচ্ছে। রাজ্য জুড়ে যেভাবে চলছে যে মহিলা নির্যাতন, কসবায় ল কলেজের মধ্যে একজন ছাত্রীকে সেখানে ভিতরে ঢুকে কিভাবে আর ধর্ষণ করা যেতে পারে। তো এখন সাধারণ মানুষের মধ্যে চিন্তা যে তাদের ছেলে মেয়েকে কিভাবে তারা হচ্ছে কি আর শিক্ষার জায়গাতে পাঠাবে, স্কুল কলেজে পাঠাবে, এই জায়গায় পৌঁছে গেছে সরকার। পুরো মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ। এবং আমরা এও দেখছি যে আর এই সরকারের বিরুদ্ধে যারা এই প্রতিবাদে মুখর হচ্ছে, সরকারের দুর্বলতা নিয়ে, আর তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। কেন্দ্রীয় মন্ত্রী আমরা সুকান্ত ডক্টর সুকান্ত মজুমদারকে দেখলাম যে একদম সিভিক যে তাকে ধাক্কাধাক্কি করছে, কলার ধরছে, এটা কোন জায়গায়? একজন কেন্দ্রীয় মন্ত্রী, তারও তো একটা পারমিশন নিয়ে তাকে ইয়ে করা উচিত। তো এইরকমভাবে আর যখন মহিলাদের সুরক্ষার্থে আমরা আন্দোলন করছি, বারবার পুলিশ সে জায়গায় বাধা সৃষ্টি করছে। তো বক্তব্যের মাধ্যমে একদম পরিষ্কার তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। পুলিশকে আমরা বলছি যে আপনারা নিরপেক্ষ হন, আপনাদের যেটা কাজ মানুষের সুরক্ষা দেওয়া, মহিলাদের নিরাপত্তা দেওয়া, এই জায়গায় আপনারা দেখুন। আর যতক্ষণ না দেখবেন ততক্ষণ আমরা আন্দোলন চালাতেই থাকবো, আমরা বিক্ষোভ করতেই থাকবো।